হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনাদের আজকে দেখাবো, দেখেন এই যে মালদ্বীপ আমরা ক্রিকেট খেলতেছি। আজকে শুক্রবার, মূলত আজকে আমাদের কোনো কাজ নাই, সেজন্য ক্রিকেট খেলা হইতেছে আর কি। এই দেখেন বাংলাদেশ আর ইন্ডিয়া। এই যে যে ভাইটি ব্যাটিং করতেছে হলো বাংলাদেশি, আর যে বোলিং করতেছে সে হলো ইন্ডিয়ান লোক। তো ভাই আসলে কি মানে সপ্তাহে একদিন বন্ধের দিন আসলে আমাদের কাছে মনে হয় যে ঈদের দিন আমরা পাইছি, এতটা আনন্দ লাগে ভাই সেটা বলে প্রকাশ করতে পারবো না। তো এই আমাদের খেলা আর কি, অনেক মজা করি, মানে শুক্রবার আসলে সপ্তাহে একদিন ছুটির দিন আসলে অনেক আমরা মজা করি, খেলাধুলা করি। আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে না, আর একজন ব্যাটিং করেন। তো এই ছিল আমাদের ভিডিও, আজকের ভিডিও। তো আজকে মূলত খেলা দেখালাম আপনাদের, ভিসা সম্পর্কে কোনো কিছু আলোচনা করলাম না। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা মালদ্বীপ আসতে চান তারা অবশ্যই মালদ্বীপ আইসা আমাদের মতো ক্রিকেট খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে সপ্তাহে একদিন বন্ধ পাবেন, বন্ধের দিন আপনারা ক্রিকেট খেলতে পারবেন, ফুটবল খেলতে পারবেন, সব রকমেরই এখানে বিনোদন আছে, আমরা করি যেটা। তো যারা যারা মালদ্বীপ আসবেন তাড়াতাড়ি খুব শীঘ্রই মালদ্বীপ আইসা পড়েন, দেরি করবেন না। আর মালদ্বীপ আসলে এরকম হাজার হাজার নারকেল গাছ আছে, নারকেল খাইতে পারবেন আপনারা, অনেক ডাব খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভালো থাকবেন বন্ধু,
मारेगा चौवा ना, एक चौवा जाना चाहिए ना।
আল্লাহ হাফেজ।